হাই বন্ধুরা, আজকে চলে এসেছি একটা শিয়ালদায়। আজকে একটা নতুন জায়গায় যাব, সেটা হচ্ছে শিয়ালদা থেকে হাসানাবাদ গ্রামের গাড়িতে যাব আমি টাকি। টাকি রোড স্টেশনে নামতে হবে, সেখান থেকে যাব টাকি ঘুরতে যাওয়া। কোথায় যাব না যাব সেটা ওখানে গিয়ে তোমাদের সমস্ত কিছু ডিটেলস তোমাদের দেখাবো। চলো, আজকে চব্বিশে চব্বিশ না, আজকে বাইশ বাইশে ফেব্রুয়ারি। তো আজকে যাওয়া যাক। ওয়েদারটা এখনো পর্যন্ত ঠিকই আছে, খুব গরম নেই, খুব ঠান্ডাও নেই। চলো যাওয়া যাক। আজকে যাবো আটটা কুড়ির হাসানাবাদ লোকাল ধরে টাকি রোড। চলো। নির্ধারিত সময় চার মিনিট লেটে আমাদের ট্রেন ছাড়লো ন নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো আমরা হাসানাবাদ লোকালে যাচ্ছি, টাকি রোড স্টেশনে আমরা নামবো। চলো বন্ধুরা আমাদের সঙ্গে। আমরা এখন টাকি রোড স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ পিছনে টাকি রোড। তো এবার চলো বাইরে যাওয়া যাক, বাইরে গিয়ে দেখি কি পাই না পাই, সেটাতে ওখান থেকে সমস্ত কিছু জায়গায় ঘোরা যাবে। ঠিক আছে, চলো বন্ধুরা। এই যে টাকি রোড স্টেশনের বাইরেটা, এখান থেকে বাইরেই যে রাস্তা আছে এখান দিয়ে অটো টোটো প্রচুর পাওয়া যাবে। ঠিক আছে, চলো একটুখানি বলুন আপনি এটা।
তিন পনেরোটা স্পট আছে, বুঝলেন? পনেরোটা স্পটের মধ্যে তিন নদী মোহনা যেটা, ওটাকে আপনাকে বোটিং করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর টোটাল সব টোটোয় ঘুরিয়ে আমাদের বারোশো টাকা প্যাকেজ আছে, তাতে একশো টাকা স্ট্যান্ড টু স্ট্যান্ড আসা লেস আছে এইখানে।
হুম, আচ্ছা আচ্ছা। আর শেয়ারে কিছু হয় না? শেয়ারে?
না, শেয়ার এখানে কোনো ব্যাপার নেই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
একটাই টোটো নিয়ে গিয়ে আপনাকে রিজার্ভে বেরিয়ে যাবো, আর কাউকে ওখানে নেবো না।
আচ্ছা, হুম,
দুপুরবেলা খাওয়া দাওয়া করিয়ে লাঞ্চ করিয়ে আবার যে ট্রেন ধরবেন মনে করবেন সেই ট্রেনে আবার এখানে এনে দেবো।
আচ্ছা।
আর যদি বোটিং করেন, এখান থেকে বোটিং করলে আমরা আধ ঘন্টা হাজার টাকা নেবে, আর হাসপাতাল থেকে এক ঘন্টা ঘুরলে ওটা হাজার টাকা নেবে।
স্টেশনের বাইরে অনেক অটো টোটো দাঁড়িয়ে থাকে, সেখান থেকে একটা দরদাম করে আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম টাকি ভ্রমণের উদ্দেশ্যে। চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন।
তারপরেই দেখো বন্ধুরা, আমরা চলে এলাম রামকৃষ্ণ মিশ্রণ মিশনেতে। দেখো এখানে এখন তখন সেইভাবে ভিডিও করিনি, একটুখানি তোমাদের দেখেছি কেন না এইখানে এখন তখন বাচ্চাদের ক্লাস চলছে, মিশন মানে পড়াশোনা তো জানোই তখন মানে চলছে, সেই জন্য আমরা বেশি করি না যাতে ওরা না ডিস্টার্ব হয়। দেখতে পাচ্ছ দূর থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম উচ্চ বিদ্যালয়, টাকি রামকৃষ্ণ মিশনের উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। রাম আর এইখানে মন্দিরটার কাছে গিয়েছিলাম, দিয়ে দেখো চারপাশটা কত ফুলের বাগান। সব এখন যেহেতু শীতকাল সেই জন্য এখন কত রকম ফুলের বাগান। আর দূর থেকে একটুখানি জুম করে তোমাদেরকে ঠাকুরও দেখিয়ে দিলাম, সারদা মা আছে, রামকৃষ্ণ আছে, সব দেখিয়ে দিলাম, ঠিক আছে? বাকিটা তোমরা দেখো কোথায় যাচ্ছি এরপর। বন্ধুরা, রামকৃষ্ণ মিশন থেকে ঘুরে আবার চলে এলাম টাকি কুলেশ্বরী কালীবাড়ি। দেখতেই পাচ্ছ চলে এলাম, কিন্তু মাকে দর্শন করাতে পারবো না, যেহেতু বন্ধ ছিল। আমরা করেছি, তোমাদেরকে করাতে পারবো না, সেই জন্য করাতে পারিনি। দেখালাম বাবাকে সত্যম শিবম সুন্দরম। তারপরেই দেখো চলে এলাম টাকি রাজবাড়ি। হ্যাঁ, যারা ভাবছো একদিন ছুটি আছে কি একটু চেঞ্জ করতে চাইছো, হাওয়া বদল করতে চাইছো, তাহলে বলতেই পারি যে চলে এসো একদিন টাকি টাকি রোড এসে মানে টাকিতে ঘুরে যেও, খুব ভালো লাগবে। বাংলাদেশের বর্ডারের কাছে যেতে পারবে কাছাকাছি, এবং বাংলাদেশটা দূর থেকে দেখতে পারবে। টাকিতে আর কী কী জায়গা জিনিস আছে আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও, আশা করছি ভালো লাগবে। তোমরা এসো, ঘুরে যাও, খুব ভালো। যদি চাও একদিন থাকতে সেটাও পারো, তার জন্যও ব্যবস্থা আছে, গেস্ট হাউস এখানে অনেক আছে, সেখানে একদিন থাকতেই পারো। আর আমরা একদিন মানে না থেকে একদিনে কিভাবে ভ্রমণ করলাম সবটাই তোমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করছি তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। একটু কষ্ট হয়ে গেছে, কিন্তু হাতে ওই যে বললাম সময় খুব কম, সেই জন্য যেহেতু ছুটি নেই, একদিনই ছুটি, সেই জন্য আমরা না থেকে একদিন পুরো টাকিটা আমরা ঘুরে তোমাদেরকে দেখালাম। আর আমরাও দেখলাম, তোমাদেরকে সাথে করে নিয়েও তোমাদেরকেও দেখালাম, ঠিক আছে? এরপর দেখো পুরো রাজবাড়িটা ঘুরে।
বন্ধুরা, এটা হচ্ছে টাকি রাজবাড়ির দুর্গা মায়ের মন্দির। তো বন্ধুরা, এখানে আগে মহিষ বলি হতো, এখন আর হয় না। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ঘিরে রেখেছে জায়গাটা, এখানে আগে মহিষ বলি হতো। তো চলো ভেতরে একটু যাওয়া যাক, দেখা যাক কি আছে। দেখতে পাচ্ছ কত পুরনো মন্দির, এখানে দুর্গা ঠাকুর এখনও পুজো হয়। এখানে আশেপাশে খুব সুন্দর ফুলের বাগান করে রয়েছে, খুব সুন্দর করেছে। দেখো বন্ধুরা, তোমার জুম করে একটু দেখাচ্ছি। এই দেখো দুর্গার প্রতিমা এখনও আছে। এটা পুরনো দালান, আগেকার দুর্গা দালান, এখনও এখানে পুজো হয়, দুর্গা পুজো হয়।
ভালো রিলস হবে।
এখানে হচ্ছে পিকনিক স্পট, এখানে সব পিকনিক করা যায়, যে ঘিরে রেখেছে এখানে সব পিকনিক স্পট করা আছে।
আরে ভালো রিলস হবে।
এখানে একটা ছোটোখাটো পার্ক করা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, পিকনিকের জন্য পার্ক করে রেখে দিয়েছে।
কি সুন্দর সেন্ট ছাড়ছে এই যে আম্বকুলে,
হ্যাঁ, আর আমমুকুল দেখেছো, একদম ভরে গেছে গাছটা, দেখো দারুণ সুন্দর সেন্ট ছাড়ছে।
কি সুন্দর সেন্ট ছাড়ছে বন্ধুরা, কি সুন্দর সেন্ট ছাড়ছে দেখো। আহ কি সুন্দর।
চলো ভেতরটা যাওয়া যাক, ভেতরে কি আছে দেখা যাক এবার। দেখো বন্ধুরা, দুর্গা ঠাকুরের সমস্ত কিছু একটা ছবি এখানে আঁকানো আছে, এমনকি ভাসান পর্যন্ত। একার সব সিন্ধুক, চেয়ার, বসার জায়গা সব রেখে দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, এখানে সমস্ত পুরনো জিনিস, কাতান, টাঙ্গি, ছোড়া, হাচাক সমস্ত কিছু আছে। এখানে কুড়ি টাকার টিকিট রাজবাড়ি দর্শনের জন্যে, তাই তো? রাজবাড়ি দর্শন করলাম।
চারশো বছর পুরনো ওই যে পূবের বাড়ি এটা, বুঝতে তো?
এটা চারশো বছর পুরনো এই রাজবাড়িটা।
ওই যে ওই ওই ওইটা তুলে নিয়ে ওইখানটা, ওই যে ওনার ওই যে দেবত্ব সম্পত্তি জগদীশ বন্ধু রায়চৌধুরী জমিদার টাকি।
এই যে এনার সম্পত্তি, খুব সুন্দর জায়গা, খুব পুরনো।
আর এখানে মায়েরা প্রথমে দুর্গা বিসর্জনে ইয়ে কাঁধে করে বেড়ারা নিয়ে যায়, নিয়ে গিয়ে টাকি ঘাটে গিয়ে বিসর্জন করে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, প্রথম।
আর প্রথম ঠাকুর আগে ওই এই এই বাড়ি যাবে, তারপরে গিয়ে পরপর সব ঠাকুর বিসর্জন।
আচ্ছা,
কাঁধে করে বেড়ারা সব ঘাড়ে করে নিয়ে গিয়ে মায়েকে ওখানে বিসর্জন দেয় টাকি রাজবাড়ি ঘাটে।
হুম হুম, আচ্ছা, তারপরে এবার অন্য সব ঠাকুর বিসর্জন হবে।
হ্যাঁ, তারপরে অন্য আগে এই ঠাকুর যাবে, তারপরে গিয়ে আর সব ঠাকুর বিসর্জন হবে।
আচ্ছা, বাহ, চলো।
তারপরেই চলে গেলাম টাকি ঘোষবাবুর বাড়ি, পূজা দালান। ঠিক আছে বন্ধুরা, এবার দেখো সব তোমাদেরকে দেখালাম কি কি আছে না আছে দেখাচ্ছি। দেখো দশ টাকার টিকিট কেটে বাকিটা দেখতে থাকো। এই যে দুর্গা দালান, ঘোষবাবুর বাড়িতে এলাম, দুর্গা দালান বলছি কেন দেখো তোমরা।
এর আগে বলি হতো, তাই তো?
হ্যাঁ, এখানে এখানে বলি হয়।
হুম,
আর ওই যে ওই ওইটা দেখাচ্ছে, ওই যে সুড়ঙ্গ ছিল জমিদারদের আগে, ওখান থেকে যাওয়া আসা ছিল, ওটা এখন বন্ধ করে দিয়েছে।
এটা সুড়ঙ্গ ছিল এটা।
এখানে পুজো হয়, দুর্গা পুজোটাই টাকিতে বেশ বেশি জোর হয়।
হ্যাঁ, না ঘোষবাড়ির দুর্গা পুজোটা, দুর্গা দালান।
দেখো বন্ধুরা, I love টাকি, পাশ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, যাবো তো বটেই বোটিং করার জন্য, সব কিছু দেখতে পাবে। ইছামতি নদীর পাশ দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি কি না, এরপর কোথায় গেলাম সেটা এবার নিশ্চয়ই তোমরা দেখবে, তাই তো? ইচ্ছা করছে তো? হ্যাঁ, ইছামতি নদীটা আমার দেখার খুব শখ ছিল, সেই জন্য চলে গেলাম। চলো একদিন ঘুরিয়ে আসি টাকি, তাহলে ইছামতি নদী দেখতে পাবো। আমি আগে ভিডিওতে দেখেছিলাম, সেই জন্য গেলাম, ঠিক আছে। চলো এরপর দেখো কোনখানে যাচ্ছি, কি করছি কি না, ঠিক আছে বন্ধুরা। কেমন লাগছে ভিডিওগুলো? আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে কি কি করতে হবে জানো তোমরা, নতুন করে আর কিছু বলছি না, ঠিক আছে। সাথে থেকো, পাশে থেকো। দেখো তো এবার কেমন লাগছে জায়গাটা, তাই তো ভালো লাগছে তো?
আর পিছনেরটা হচ্ছে দুর্গা দালান।
হ্যাঁ, পিছনে দুর্গা দালান। এখন উনি এখানে থাকেন, উনি কলকাতাতে থাকেন।
এখানে আগে মহিষ বলি হতো, এখন হয় না। এই পিছনে দুর্গা দালান, এই হচ্ছে মহিষ বলির জায়গা। আর এই বাড়িতেই হয়েছিল গয়নার বাস্ক ছবির শুটিং। এই সেই বাড়ি, পুরনো বাড়ি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা ব্রিটিশ আমলের পুরনো নলকূপ, এর এখন সংস্কার চলছে। এই হচ্ছে তার ছবি। আস বলল।
দেখো বন্ধুরা, ওইখানে যাওয়ার জন্য সব কিছু জমা দিতে হবে। দেখো বরমশাই কি বললো, কি কি জমা দিতে লাগবে।
এখানে আমরা এখন যাচ্ছি গোলপাতার জঙ্গল, তাই তো দাদা?
হ্যাঁ
গোলপাতার জঙ্গলে এখানে বিএসএফ এর ওখানে আধার কার্ড জমা দিয়ে তো আমরা যাচ্ছি।
হ্যাঁ,
এখানে আলাদা করে গাড়ি ভাড়া করতে হয়, গাড়ি ভাড়া করে যাচ্ছি। কত টাকা ভাড়া দাদা?
তিরিশ টাকা যেতে, তিরিশ টাকা আসতে,
তিরিশ টাকা যেতে, তিরিশ টাকা আসতে। চলো, কতক্ষণ কতক্ষণ লাগবে এটা?
এ মানে আধ ঘন্টা খানেক।
আধ ঘন্টা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চলো দেখা যাক। দুটো এখানে দশ টাকা টিকিট। চলো, কত করে? দশ টাকা করে, দশ টাকা করে টিকিট নিল গোলপাতা জঙ্গল যাওয়ার জন্য। মিনি সুন্দরবন এটাকে বলে, মিনি সুন্দরবন। চলো যাওয়া যাক। এই হচ্ছে মিনি সুন্দরবন যাওয়ার রাস্তা, চলো যাওয়া যাক।
বন্ধুরা দেখো মিনি সুন্দরবন বলে, এই যে যাচ্ছি সুন্দরবন, এখনও বড় এটা মিনি, যেহেতু বড় সুন্দরবন আছে সেটা এখনও যেয়ে উঠতে পারিনি, মিনি সুন্দরবনে এসেছি টাকিতে এসে। তা তোমরা দেখো সুন্দরবনের মতন কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আমরা যাচ্ছি পোলের দিয়ে ঠিক, আর যে দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছে। এখান থেকে তো অনেক কিছু দেখাবো, হ্যাঁ এই ভিডিও পরে আসবে, দেখতে পাবে তোমরা। এটা তো দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, আমি একটুখানি মিনি সুন্দরবন মিনি করে দিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে এইখানটা ঘুরে একটুখানি চলে গেলাম কোথায়, মালদ্বীপ রিসর্ট, সেটাও টাকিতেই অবশ্য। দেখো বন্ধুরা এখানে টিকিট কেটে নিয়ে মালদ্বীপের ভেতরে চলে এলাম, প্রবেশ করে ফেললাম। দেখো যাচ্ছি মালদ্বীপ, হ্যাঁ নিশ্চয়ই দেখো বললাম না যে এসে থাকতেই পারো, এখানে এরকম কটেজ আছে, এসে এখানেও থাকতে পারো এবং এর বাইরেও টাকিতেও অনেক গেস্ট হাউস আছে, সেখানেও তোমরা থাকতে পারো। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে তাহলে কেমন লাগছে ভিডিওগুলো? সত্যিই তো ভালো লাগছে তো? দেখো বলো, জানাও কমেন্ট করে কারা কারা এসেছো। তারপরেই দেখো চলে গেলাম জোড়া শিব মন্দির। শিব মন্দির আমি দর্শন মানে নমস্কার করছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জোড়া শিব মন্দির। খুব ভালো জায়গাটা, খুব ভালো লাগলো। চারিদিকটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে চলো এরপর কোথায় যাচ্ছি সেটাও দেখো। তো বন্ধুরা রাস্তার ও পিঠ থেকে তোমাদেরকে পুকুরের এপাশ থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম জোড়া শিব মন্দির।
কত করে? একশো টাকা করে। দুশো টাকা দাও। কতক্ষণ ঘোরাবে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট।
দেখো বন্ধুরা টিকিট কেটে এবার চলে যাচ্ছি আমরা বোটিং করবো বলে। আমাদের টিকিট কাটা গেছে, আমি টাকা এখন খুঁজছি, টাকা দেবো তারপর যাব। এই দেখো এখানে নৌকো বোটিং করার জন্য ওখানে নৌকা দাঁড়িয়ে আছে, সবাই আছে, যাচ্ছি। দুজন পাখি ছিল, আমরা দুজনই লাস্ট যাচ্ছি, তাড়াতাড়ি ডাকছে। দেখো কি সুন্দর, প্রথমে ভয় ভয় লাগছিল, তারপর কিন্তু আমাদের খুব ভালো লাগছে। ঠিক আছে, দেখো কেমন আমরা এনজয় করছি, কি করছি না করছি, ঠিক আছে। তারপরেই দেখো বন্ধুরা আমি একটু স্টাইল মারছি, যেহেতু বোটিং করছি খুব ভালো লাগছে, ভয়টা কেটে গেছে, ওই জন্য একটু তোমাদের সাথে দেখাচ্ছি আমার স্টাইলটা কেমন। বন্ধুরা বা এইটা ইছামতি নদী আর ব্রাহ্মণী নদী নিয়ে মিলিত হয়েছে মোহনা। মোহনার ঠিক কাছাকাছি পারমিশন থাকে এদের, যে বোটিং করছি সেখানে আমাদের বাংলাদেশের এইখান থেকেই তোমরা বাংলাদেশের বর্ডার। আমরা এরপর তোমাদেরকে জুম করে করে তোমাদেরকে দেখিয়েছি, যেমন বোটিং করতে করতে তারা যেইভাবে বলেছে তোমাদেরকে সেই সেইভাবে দেখাচ্ছিলাম। কত সুন্দর লাগছে বলো তো জিনিসটা। দেখো এরপর আমরা কেমন কি করছি না করছি, ঠিক আছে। কি ভালো লাগছে বন্ধুরা, ওই দেখো ইছামতি নদীতে বাংলাদেশ।
আমরা যাচ্ছি বাংলাদেশ। চলো এখন আছি বাংলাদেশ বর্ডার, এবার যাবো বাংলাদেশের দিকে।
বন্ধুরা ওই যে ওপারটা দেখা যাচ্ছে নদী, ওইটা হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি দূর থেকে, আমরা এখনও একটু অনেকটাই যাব, এখনও দূর আছে, কিন্তু অনেকটা কাছাকাছি আমরা গিয়েছিলাম। তোমাদেরকে দেখাচ্ছি ওই যে ওই পাড়টা, ওইটা হচ্ছে বাংলাদেশের বর্ডার।
কিন্তু পারমিশন নেই যেহেতু, সেই জন্য তোমাদের আমরাও যেতে পারিনি, তোমাদেরকেও নিয়ে যেতে পারিনি। যদি কখনো কোনো দিন সম্ভব হয়, আমরা যদি বাংলাদেশ যাই, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব বন্ধুরা, ঠিক আছে? আমরা সব কিছু জেনে এসেছি কীভাবে প্লেনে না নিয়ে গেলেও যাওয়া যায়, ট্রেনে করে না গেলেও যাওয়া যায়, কিভাবে যাওয়া যায় সেটা যখন আমরা যাব তোমাদেরকে অবশ্যই জানাবো এবং দেখাবো, ঠিক আছে? তার মতন তোমরাও তো যাবে। তা ভিডিওটা এই বলেই এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? টাটা।